সোনার কথা শুনে দীপা একাই গেল সোনাকে বাঁচাতে, আর সেখানে গিয়েই সে একটুও ভয় পেল না মিসকাকে, বরং মিসকার বন্দুকটা ঘুরিয়ে মিসকার দিকেই দেখালো, দিয়ে বলল, বল তুই আমার কি ক্ষতি করবি? এতদিন পর যখন আমি আমার মেয়েরা আবার সুখে সংসার করবো ভাবছি, তুই আবার এসে আমার জীবনটা জ্বালানোর চেষ্টা করছিস? আজ আমি তোকে আর ছাড়বো না। হ্যাঁ, মিসকার চালে মিসকা নিজেই ফেঁসে গেছে। মিসকা ভুলে গেছে যে দীপা তাকে একটুও ভয় পায় না। সে যতই ফাঁদ পাতুক দীপাকে মারার জন্য, দীপাকে শেষ করার জন্য, সেই ফাঁদে দীপা পা দিলেও সেখান থেকে ঠিক উদ্ধার হয়ে আসবে দীপা। কারণ দীপা সত্যের জন্য লড়ে, দীপা তার পরিবারের জন্য লড়ে। হ্যাঁ বন্ধুরা, সোনা তার মাকে সরানোর জন্য মিসকার সাথে হাত মিলিয়েছিল। সে ভেবেছিল তার মা হয়তো তার জীবন থেকে চলে যাবে, কিন্তু সে বুঝতে পারেনি সেই ফাঁদে সে নিজে একাই পড়ে যাবে। সে বড্ড বড় ভুল করেছে মিসকাকে বিশ্বাস করে, আর এখন তার মাসুল সে গুনছে। কিন্তু মিসকা ওইদিকে চালাক। মিসকা বলেছে, আমি সোনা তোমাকে তখনই ছাড়বো যখন তোমার মা একা আমার কাছে আসবে, দীপা একা আসবে আমার কাছে, কোনো পুলিশ কোনো কাউকে না নিয়ে। আর সোনাও চাই তার মা চলেই আসুক, কারণ সে নিজে বাঁচতে চায় আর তার মাকে তার জীবন থেকে সরাতে চায়। তাই সে দীপাকে ফোন করে বলল, তোমার জন্য আমার জীবনটা নষ্ট হয়েছে, তুমি শেষ করেছো আমার জীবনটা, তুমি আমাকে এসে বাঁচাও। আর এই কথা শুনে দীপাও একাই চলে গেল মিসকার কাছে। দীপা একাই সোনাকে বাঁচাতে চলে গেল। হ্যাঁ, সে গিয়ে সোজা বন্দুকটা ঘুরিয়ে ধরলো মিসকার দিকে। মিসকার চালে মিসকাকে নিজেকেই ফাঁসালো। মিসকার দিকে বন্দুকটা ঘুরিয়ে ধরে বলল, আমার মেয়েকে এক্ষুনি ছেড়ে দে, নাহলে তোর জীবন শেষ হবে, তুই আর আমার জীবনে কোনো রকম ক্ষতি করতে পারবি না, আমি তোকে এই মুহূর্তে শেষ করে দেবো। হ্যাঁ, দীপার মুখ দেখছে এবার মিসকা। এবার মিসকার কী হবে, মিসকাকে কে বাঁচাবে? হ্যাঁ বন্ধুরা, আপনাদের মতামত আমাকে comment অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।